কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বারবিকিউ কয়েনে যারা কাজ করতেছেন তাদের জন্য চলে এসেছে সুখবর বা সুসংবাদ এসেছে। তো ঈদের সংবাদের সাথে সাথে তারা কিন্তু এখান থেকেও ভালো পরিমাণের একটা ভালো কিছু আনন্দের একটা মাধ্যম পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে যে বারবিকিউ তাদের কিন্তু হচ্ছে ওয়ালেট কানেক্ট করার জন্য ইটা দিয়েছে, অ্যাড অফ অপশনে ওয়ালেট কানেক্ট করার সুযোগ দিয়ে দিয়েছে। তো যারা যারা হচ্ছে এখানে কাজ করতেছেন কিন্তু ওয়ালেট কানেক্ট করেন নাই, তাদেরকে বলবো দ্রুত ওয়ালেট কানেক্ট করে নেন। তো ওয়ালেট কানেক্ট আপনারা কিভাবে করবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু এখানে করতে হবে, মনে করেন যে আমাদের যে ওয়ালেটগুলো আছে যেমন টন কিপার, তারপরে ওপেন টেলিগ্রাম, বা আপনি যে কোনো একটা কানেক্ট করতে পারেন, তবে হচ্ছে কানেক্ট করবেন সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে টন কিপার। তো টন কিপার অ্যাপসটা কিন্তু আপনাদের মানে ওয়ালেটটা কিন্তু আপনাদের থাকতে হবে। আপনারা চাইলে ওপেন ইন টেলিগ্রাম এটা দিয়েও করতে পারেন, তবে টন কিপারটা থাকাটাই সবথেকে বেটার, সবথেকে ভালো। তো যাদের হচ্ছে মনে করেন যে টন কিপারটা নাই, তারা হচ্ছে ওপেন ইন টেলিগ্রামে যাদের হচ্ছে এই করা আছে তারা ওইটা থেকে করে নেবেন। তো <clears throat> সর্বপ্রথম আমি আপনাদের বলবো যে আপনারা যদি কাজ করতেই চান আর আপনারা যদি প্রফিট নিতে চান তাইলে পরে আপনাদের টন কিপার অ্যাপসটা ব্যবহার করাটাই সবথেকে ভালো হবে। তো আমি টন কিপারের মাধ্যমে ই করবো আর কি, লগ ইন করবো। তো আপনারাও এটার মাধ্যমে লগ ইন করে নেবেন। তো আমি যেভাবে করতেছি আপনারাও ঠিক একইভাবে করে নেবেন। আমি ব্যাক করি, ব্যাক করে এসে আমি আপনাদেরকে আবার দেখাই, এটা আপনাদের জন্য ভালো হবে। তো আমাদেরকে কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওয়েট, আমার এখানে ই হয়ে গেছে আর কি, আমি অলরেডি চলে গেছিলাম আর কি। তো বারবিকিউ, সর্বপ্রথম বারবিকিউ এই ইসেতে টেলিগ্রাম বটে আপনারা প্রথমে জয়েন করে নেবেন। তারপরে এখান থেকে আপনাদের হচ্ছে এই যে দেখেন এখানে বারবিকিউ যে এইটা আছে, একটা বক্স আছে, এই বক্সের উপর আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখেন কালেক্ট ওয়ালেট, এইটা হচ্ছে <clears throat> আপনারা এটার উপর ক্লিক করবেন। তারপরে এই যে টন কিপার, এই টন কিপারের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমার দেখেন এটা দিছি, এখন হচ্ছে তারা হচ্ছে কনফার্মেশনটা করতেছে এই আর কি, একটু ওয়েট করতে হবে কারণ ওদের তো হচ্ছে কানেক্ট করতে। তারপরে দেখেন এখানে কানেক্ট ওয়ালেট, এটার উপর আমি ক্লিক করব। তো আমার এখানে কিন্তু আমার যে এই ছিল পাসকোড ছিল টেলিগ্রামে, আমি সে পাসকোডটা এখানে দিয়ে দিলাম, আপনারাও দিয়ে দিবেন। দিয়ে হয়ে গেছে, আমার কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, ওয়ালেট কানেক্ট করা আমার কিন্তু এখানে হয়ে গেছে। এখন জাস্ট আমার যদি এখানে মনে করেন যে ই থাকে, মনে করেন যে আমার হচ্ছে এয়ারড্রপের যে অপশানে আমি যখন পাবো তখন কিন্তু আমি এখান থেকে টোন ওয়ালেটের মাধ্যমে কিন্তু এখানে আমি টাকা পেয়ে যাব। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত কাজ করতেছেন ওয়ালেট কানেক্ট করেন নাই, তাদেরকে বলবো যে আপনারা ওয়ালেট কানেক্ট করে নেন, সব থেকে ভালো হবে। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।